কোরআন পড়তে গেলে উলুল আলবাব শব্দটা কিন্তু বারবার চোখে পড়ে। আচ্ছা, কখনো কি মনে প্রশ্ন জেগেছে কারা এরা? মানে ঠিক কি বোঝানো হচ্ছে এই শব্দটা দিয়ে? যদি আমরা কোরআনের মূল বার্তাটা ধরতে চাই, তাহলে কিন্তু এই শব্দটাকে বোঝাটা খুবই জরুরি। তো চলুন আজ এর রহস্যটা একটু ভেদ করা যাক। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, কোরআন কি শুধু নির্দিষ্ট কিছু জ্ঞানী গুণী বা পণ্ডিতদের জন্যই? মানে সাধারণ মানুষ কি এটা সরাসরি বুঝতে পারে না? তাদের কি কোনো উপায় নেই? ঠিক এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের এই আলোচনা। দেখুন, আমাদের মধ্যে একটা বেশ প্রচলিত ধারণা আছে, তাই না, যে ধর্মগ্রন্থ বুঝতে হলে অনেক পাণ্ডিত্য লাগে, বিশেষ জ্ঞান লাগে। আর সত্যি বলতে কি, এই ধারণাটাই কিন্তু অনেককে সরাসরি কোরআন পড়ে জ্ঞান অর্জনের পথ থেকে সরিয়ে রাখে। মানে এই বিশ্বাসের ফলে কি হয়, একটা ধারণা তৈরি হয় যে সাধারণ মানুষকে সবসময় কোনো না কোনো মধ্যস্থতাকারী, মানে একজন সেকেন্ডারি সোর্সের উপর নির্ভর করতে হবে, যেন মূল বইটা থেকে সরাসরি জ্ঞান নেওয়াটা তাদের জন্য সম্ভবই না। কিন্তু মজার ব্যাপার হল, এই যে ধারণাটা, এর ঠিক উল্টো কথাটাই কিন্তু কোরআন বলছে। আর এর উত্তরটা লুকিয়ে আছে ঠিক ওই একটা শব্দগুচ্ছের মধ্যেই, আর সেটা হল উলুল আলবাব। ভাবা যায়, এই উলুল আলবাব শব্দটা কোরআনে একবার দুবার নয়, পাক্কা ষোলো বার এসেছে। শুধু এই সংখ্যাটাই কিন্তু বুঝিয়ে দেয় যে এই ধারণাটা কোরআনের কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, চলুন তো এবার শব্দটাকেই একটু ভেঙে দেখি। উলু আলবাব, এটা আসলে দুটো আরবি শব্দ মিলে তৈরি। প্রথমটা হল উলু, যার মানে হল অধিকারী বা যাদের আছে। আর দ্বিতীয়টা আলবাব, এটা এসেছে লুব শব্দ থেকে, যার অর্থ হল কোনো কিছুর একদম ভেতরের জিনিসটা, তার সারমর্ম বা বলতে পারেন নিউক্লিয়াস। তাহলে দুটো মিলিয়ে কি দাঁড়ালো? এর মানে হল সেই সব মানুষ যারা যে কোনো বিষয়ের গভীরে গিয়ে তার আসল সারমর্মটা ধরতে পারে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা খেয়াল করার মতো তা হল, এটা কিন্তু কোনো আনুষ্ঠানিক উপাধি বা ডিগ্রির কথা বলছে না, এটা পুরোপুরি একটা মানসিক গুণের কথা বলছে। বেশ, তাহলে তো আমরা শব্দের অর্থটা বুঝলাম। এবার চলুন সরাসরি কোরআনের কাছেই যাই আর দেখি এই উলুল আলবাবদের বৈশিষ্ট্যগুলো ঠিক কি কি বলা হয়েছে। এই আয়াতে দেখুন কি বলা হচ্ছে। বলা হচ্ছে তারা কথা শোনে বা পড়ে, আর তারপর তার মধ্যে যেটা সবচেয়ে ভালো, সেরা অংশ, সেটাকে অনুসরণ করে। তার মানে এটা কিন্তু একটা অ্যাক্টিভ প্রসেস, শুধু শুনেই ছেড়ে দেওয়া নয়, বরং শুনে বা পড়ে সেটা নিয়ে বিচার বিবেচনা করা আর তারপর সেরা পথটা বেছে নেওয়া। এখানে তো আরও সরাসরি বলে দেওয়া হচ্ছে যে এই কিতাবটা নাজিল করার একটা প্রধান উদ্দেশ্যই হল মানুষ যেন এর আয়াতগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করে, গবেষণা করে। এটা তো বলতে গেলে সরাসরি সংযোগ স্থাপনের জন্য একটা খোলা আহ্বান। আর এই আয়াতটা তো পুরো বিষয়টাকে একদম পরিষ্কার করে দিচ্ছে। এখানে বলা হচ্ছে একমাত্র উলুল আলবাব, অর্থাৎ যারা গভীর চিন্তাশীল, তারাই কিন্তু আসল উপদেশটা গ্রহণ করতে পারে, মূল বিষয়টা ধরতে পারে।
তাহলে এই যে আয়াতগুলো আমরা দেখলাম, এগুলো থেকে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য আমাদের সামনে চলে আসে। সেটা হলো, প্রচলিত অর্থে আমরা যাকে পণ্ডিত বলি আর কোরআনের ভাষায় যাকে চিন্তাশীল বা উলুল আলবাব বলা হচ্ছে, এই দুটো কিন্তু এক জিনিস নয়। এই পার্থক্যটা যদি আমরা আরেকটু ভালোভাবে দেখি, একদিকে আছে আলিম হওয়ার প্রচলিত ধারণাটা, যেখানে একজন ব্যক্তি কোনো প্রতিষ্ঠান থেকে মানুষের বানানো একটা সিলেবাস পড়ে একটা ডিগ্রি বা উপাধি পান। আর অন্যদিকে আছে কোরআনের উলুল আলবাবের ধারণা। এখানে পরিচয়টা কোনো ডিগ্রিতে নয়, বরং ভেতরের গুণে। সে শোনে, পড়ে, গভীরভাবে ভাবে আর তারপর যা কিছু শ্রেষ্ঠ সেটাকে গ্রহণ করে। তার মানে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? মূল ব্যাপারটা হলো, কোরআন কিন্তু কোনো ব্যক্তির উপাধি বা ডিগ্রিকে গুরুত্ব দিচ্ছে না, বরং গুরুত্ব দিচ্ছে তার চিন্তা করার পদ্ধতিকে। আর সবচেয়ে বড় কথা হলো, যুক্তি দিয়ে গভীরভাবে চিন্তা করার এই ক্ষমতাটা আসলে যে কোনো মানুষের পক্ষে অর্জন করা সম্ভব। তো এত সব আলোচনার পর এখন প্রশ্ন হল, এসবের মানেটা কি? একজন সাধারণ পাঠক হিসেবে আমাদের জন্য এর অর্থটা কি? এর সবচেয়ে বড় আর পরিষ্কার বার্তাটা হলো এটাই, কুরআন কোনো নির্দিষ্ট শ্রেণীর জন্য আটকে থাকা বই নয়, একদমই না। বরং এটা এমন প্রত্যেকটা মানুষের জন্য যিনি এর কথাগুলো নিয়ে একটু থামতে আর গভীরভাবে চিন্তা করতে রাজি আছেন। আর মজার ব্যাপার হলো, উলুল আলবাব হওয়ার পথটাও কিন্তু কোরআন নিজেই বাতলে দিয়েছে। আর প্রক্রিয়াটা কিন্তু খুব সহজ। প্রথমত, মনোযোগ দিয়ে শুনুন বা পড়ুন। দ্বিতীয়ত, যা পড়লেন বা শুনলেন তা নিয়ে গভীরভাবে ভাবুন। আর সবশেষে সেখান থেকে যে শ্রেষ্ঠ জ্ঞানটা পেলেন সেটাকে জীবনে গ্রহণ করুন। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য। যদি গভীর চিন্তাই হয় কোরআন বোঝার আসল চাবিকাঠি, তাহলে ভাবুন তো, যখন কোনো ব্যক্তি এই বইটা খুলে নিজে থেকে ভাবতে শুরু করবে, তখন তার সামনে কি কি নতুন দিগন্ত খুলে যেতে পারে, কি কি সত্য আবিষ্কৃত হতে পারে।